জল সরবরাহ করা হচ্ছে না কেন? বিজেপি জবাব চাই, জবাব চাই, জবাব জবাব। কৈলাশহর জুড়ে পানীয় জলের হাহাকার কেন? বিজেপি সরকার জবাব চাই। জলের জল কর বৃদ্ধি করেও জল সরবরাহ করা।
তিনটা মেশিনের মধ্যে দুটা মেশিন বিগত দুই বছর ধরে নষ্ট, এটা রিপেয়ারিং এর কোনো উদ্যোগ নেই।
না, তিনটা চলতেছে, একটা একটা জলের ট্রিটমেন্ট প্ল্যান্ট সার্ভে হয়েছিল, আর কৈলাসহরের জলের কোয়ালিটি
না, জলের কোয়ালিটি ভালো, হ্যাঁ, পরিষেবাটা ভালো।
না, কোয়ালিটি ভালো, কিন্তু এটা তো। ভট্টাচার্য, কমরেড পিয়ালি চক্রবর্তী, কমরেড মোহিতলাল ধর এবং কমরেড মানিকলাল রায়।
কমিটি যৌথ উদ্যোগে আজকে ডিডাব্লিউএস এর এসডিওর সাথে আমরা মিলিত হয়েছি। এখানের মধ্যে ডেপুটেশন নিয়ে মোট পাঁচ দফা দাবি নিয়ে সেটা আমরা লক্ষ্য করতেছি বেশ কিছু দিন যাবৎ জল যেটা সরবরাহ হইতাছে এই অফিস থেকে, সেটা এই ট্রিটমেন্টের ইয়ের থেকে জল সরবরাহ হইতাছে, তার সময়সীমা একদম সামান্য। যে সময়সীমার মধ্যে তারা জল ছাড়তেছে, সকালবেলা দেখা যায় পনেরো মিনিট, বিকেলবেলা দেখা যায় দশ মিনিট, বা কোনো কোনো দিন আমরা লক্ষ্য করছি যে কোনো দিন জলই ছাড়া হইতাছে না। এই অমত অবস্থা দাঁড়াইয়া সেটা ত্রিপুরা রাজ্যের সরকার জলকর হঠাৎ করে একদিন বাড়াইয়া দিল, এখানে মধ্যে ষাট টাকা করে দিল, যেটা মানুষের ক্ষমতার বাইরে গেছে গিয়া। এই সব কিছু বিষয় নিয়ে সেটা আমরা পাঁচ দফা দাবি নিয়ে এর সাথে আমরা গুরুত্ব দিছি পুরো এলাকার কুবজার উত্তর কাচরঘাট এবং কাজীগাঁও পাড়ার দুইটি ওভারহেড ট্যাঙ্ক নির্মাণ করে পানীয় জল সরবরাহ করতে হবে। আমরা এই দুইটা এলাকারে চিহ্নিত করছি এই কারণেই, এই দুইটা এলাকার জনবসতি অনেক বেশি। এদিকে আমরা এসডিওর সাথে আমরা এটাই আলোচনা করছি এই দুইটা জায়গাতে মধ্যে ওভারহেড ট্যাঙ্ক তৈরি করার জন্য, যাতে এখানে জলের যে সমস্যাটা, এই সমস্যাটা যাতে কমে। আমরা ওনার সাথে আলোচনা করছি যে আমরা সপ্তাহ দশ দিন আমরা লক্ষ্য করব এই জল দেওয়ার সময়সীমা কতটুকু অগ্রগতি ঘটলো। যদি তা না হয় আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমাদের পার্টি নামতে বাধ্য হইব কৈলাসহরবাসীর স্বার্থে। সভা।